আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে নেওয়ার তেমন ইচ্ছা ছিল না, আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি ম্যারাথন ক্লাস নিয়ে, ঠিক আছে? ম্যারাথন ক্লাস আমি ভাই এর আগে জীবনে নিয়ে নাই, কিন্তু তোমাদের অনেকের কথাবার্তা বা বর্তমানে যে সিচুয়েশন, মানে এক ক্লাসে ম্যারাথন ক্লাস, সেইভাবে আমি নেওয়ার জন্য তোমাদের মাঝে এসে পড়েছি। তার আগে আমরা একটা কথা বলতে চাই যে তোমাদের মাঝে আমরা কিন্তু মডেল টেস্ট এক্সাম নিয়ে এসেছি, ঠিক আছে? যারা যারা মডেল টেস্ট এক্সাম দিতে চাও তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। এই যাচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা কন্ট্যাক্ট বা ফোনে যোগাযোগ করতে পারো যে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেঞ্জার পরীক্ষা দেবো, তাদের জন্য সে ব্যবস্থাটা আমরা করে ফেলেছি তোমাদের ইনশাল্লাহ, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাই আমার তো ভাই একটা ঝামেলা আছে। কী ঝামেলা? আমি তো পরীক্ষা দেবো, যত প্রকার ঝামেলা, যত প্রকার সমস্যা, যত কিছু আছে সব কিছুর ব্যবস্থা ইনশাল্লাহ এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা পাবা। যে কোনো সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, যে কোনো সমস্যার সমাধান। এখন আমরা তো ম্যারাথন ক্লাস আজকে নিব, আমরা ম্যারাথন ক্লাস নেব আজকে বাংলা। তার আগে আমরা একটু বোঝার ট্রাই করি যে এখানে রুটিন থেকে আমরা কি বুঝতেছি, আমাদের কিভাবে কি শুরু হবে, ঠিক আছে? আমার মনে হয় অনেকে দেখলে ম্যাক্সিমাম সময় বুঝবে যে কি হবে। তারপরে আমি হালকা কিছু কনফিউশন তোমাদের দূর করার জন্য চেষ্টা করব। আজকে হলো বুধবার, সব কিছু ঠিকঠাক থাকলে আজকে কিন্তু বাংলা পরীক্ষা হবে, ঠিক আছে? সরি, আজকে হলো বৃহস্পতিবার, অনেকটু মিস্টেক হতে পারে যেহেতু প্রথম অনেকদিন পর ক্লাসে আসছি। আজকে হলো বৃহস্পতিবার, আজকে কালকে তোমাদের বাংলা বিষয় পরীক্ষা হয়ে গেছে এবং আজকে হবে হলো ইংরেজি পরীক্ষা, তারপরে গণিত, তারপর রসায়ন। গণিতের সাথে হিসাব বিজ্ঞান, মানে যারা সায়েন্সে তাদের গণিত হবে, যাদের কমার্সে তাদের হিসাব বিজ্ঞান হবে। শনিবারে রসায়ন, সায়েন্সের রসায়ন, ব্যবসা সংগঠন হলো কমার্সে। রবিবারে পদার্থ অথবা সাধারণ জ্ঞান, পদার্থ হলো সায়েন্সের, সাধারণ হলো আর্টসের। ফিনান্স অথবা উৎপাদন ব্যবস্থা দুটাই কমার্সের সোমবারে। আর হলো আর্টসের, সরি সায়েন্সের হলো জীববিজ্ঞান। মঙ্গলবারে কোনো পরীক্ষা হবে না। বুধবারে প্রথম মডেল টেস্ট পরীক্ষাটা হবে। তোমরা যেভাবে পরীক্ষা দিতেছো, মানে যেভাবে তোমাদের পরীক্ষা হবে, অরিজিনালি যেভাবে পরীক্ষা হবে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, ওই অনুযায়ী তোমাদের জন্য প্রশ্ন করা হবে প্রথম মডেল টেস্ট এবং বৃহস্পতিবার দ্বিতীয় মডেল টেস্ট। আর সব কিছু ঠিকঠাক থাকলে শুক্রবার শনিবারে তোমাদের তো কলা, মানে এটা আর্টসের ভর্তি পরীক্ষায় হবে, আর এটা হলো শনিবারে বিজ্ঞান অথবা ব্যবসা শিক্ষা দুইটার পরীক্ষা হয়ে যাবে। আমাদের ম্যারাথন ক্লাস যদি হয়, যেমন এই দিন হলো আজকে, গতকালকে চলে গেছে বুধবার, আজকে হলো ম্যারাথন ক্লাস বাংলার হবে, তারপরে ইংরেজি, তারপরে গণিত অথবা হিসাব বিজ্ঞান, দুইটাই ক্লাস হবে। গণিত ম্যারাথন ক্লাস হবে, হিসাব বিজ্ঞান ম্যারাথন ক্লাস হবে, রসায়ন, ব্যবসা সংগঠন দুইটাই ম্যারাথন ক্লাস হবে, একদিনেই হবে ইনশাল্লাহ। পদার্থ রসায়ন, সরি এখানে হয়তো একটু ভুল হয়ে গেছে, পদার্থ সাধারণ জ্ঞান হবে, রসায়ন না, তো ঠিক করে দিতেছি। পদার্থ পাবলিক সাধারণ জ্ঞান। তারপরে মঙ্গলবার ম্যারাথন ক্লাস হবে ফিনান্স অথবা উৎপাদন অথবা জীববিজ্ঞান। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্লাসটা আমরা নেওয়ার চেষ্টা করবো, এটা ম্যারাথন ক্লাস বা যাই বলো তুমি যে কোনো কিছু, বুধবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে মানে ভর্তি পরীক্ষার পরামর্শ, মানে যত প্রকার সমস্যা আছে সব কিছু নিয়ে আমরা একটা ক্লাস নেওয়ার ট্রাই করবো। এবং সেই সাথে চান্স পাওয়ার শর্টকাট, মানে কীভাবে তুমি চান্স পেতে পারো সেটা নিয়ে আমরা বলবো, ঠিক আছে? সেটা নিয়ে আমাদের আলোচনা। তবে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা 12টা ম্যারাথন ক্লাস তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সেখান থেকে পর্যাপ্ত কমন পড়বে বলে আমরা আশাবাদী। তার আগে কথা হচ্ছে, আমাদের কিন্তু বর্তমানে অনলাইন কোর্স কিন্তু চলমান, মাত্র 200 টাকা একদম পরীক্ষা পর্যন্ত। যারা শুধুমাত্র মানে যারা আমাদের অনলাইন কোর্সটা কিনবে তাদের জন্য থাকবে পরীক্ষার ব্যবস্থা। তারা কিন্তু মানে এই মডেল পরীক্ষাটা ওই 200 টাকার মধ্যে তাদের জন্য কমপ্লিট হয়ে যাবে, এর বাইরে তাদের কোনো খরচ দিতে হবে না। এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করা হবে, সর্বোচ্চ সুযোগ সুবিধা, যাতায়াত ব্যবস্থা থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার ট্রাই করবো। এবং আমরা প্রত্যেকটা সাবজেক্ট থেকে, মানে যেমন তুমি যদি সায়েন্সের হয়, সায়েন্সের জন্য আমরা 1500 এমসিকিউ দেবো, আর্টসে হলে আর্টসের জন্য 1500 এমসিকিউ দেবো, কমার্স হলে কমার্সের জন্য 1500 এমসিকিউ দেবো। প্রত্যেকটা বিভাগের জন্য আমরা আলাদা আলাদা 1500 এমসিকিউ দেবো। সেখান থেকে ইনশাল্লাহ 90+ এমসিকিউ সরাসরি কমন করবে ইনশাল্লাহ। এর বাইরে তোমাদের সর্বোচ্চ মানে তোমাদের যখন যা প্রয়োজন সব কিছু দেওয়ার জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই রুটিন অনুযায়ী ইনশাল্লাহ রুটিন পরিবর্তন হতে পারে, তবে আমরা চেষ্টা করবো এই রুটিন অনুযায়ী তোমাদের জন্য সর্বোচ্চটা দেওয়ার জন্য চেষ্টা করতে। এবং সবচেয়ে বড় সুখবরটা হচ্ছে তোমাদের এই বাংলা পরীক্ষাটা তোমরা সকলে ফ্রিতে দিতে পারবা, ঠিক আছে কি? এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। কিন্তু তোমরা যদি শুধুমাত্র 200 টাকা দাও, তোমাদের জন্য 1500 এমসিকিউ দেওয়া হবে, সর্বোচ্চ গাইডলাইন দেওয়া হবে, এবং সেই সাথে এই এক্সামেরও খরচ চলে যাবে মাত্র 200 টাকা বর্তমানে চলছে। অফার ছিল আগে 150 টাকা, কিন্তু বর্তমানে সেটা বাতিল করা হয়েছে। তারপরেও যদি কারো কোনো, আমি কিন্তু এটা বারবার বলতেছি, কারো কোনো সমস্যা থাকলে বা কারো কোনো পারিবারিক সমস্যা বা মানসিক সমস্যা, যে কোনো সমস্যা থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো যে কোনো সমস্যার কারণে। আজকে হবে আমাদের ম্যারাথন ক্লাস বাংলা। এই বাংলাটা কিন্তু সায়েন্সেও আছে, আর্টসেও আছে, কমার্সেও আছে। আমি মনে করি তোমাদের জন্য যদি আমি একটু কথা বলি যে তোমরা যদি সায়েন্সের সাবজেক্টগুলো বাদ দিয়ে বাংলা দাগাও, আমার মনে হয় তোমাদের চান্স হওয়ার এবিলিটি সবচেয়ে বেশি বাড়বে। কমার্সেও ঠিক সেম, কমার্সে তো বাংলা দিতে হবে, আর্টসে তো বাংলা দিতেই হবে, বাইরে কোনো অপশন নাই। কিন্তু সায়েন্সের জন্য এটা আমার পরামর্শ দেবে, বাংলা ইংরেজি থেকে তোমার যে কোনো একটা অন্তত দেওয়ার ট্রাই করবা, ঠিক আছে? এবং এই রুটিন অনুযায়ী চলবে। আজকে আমাদের কিন্তু বাংলা ক্লাস হবে, ম্যারাথন ক্লাস, এবং বাংলা ক্লাসে আমরা মাত্র 50টা এমসিকিউ দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। এখান থেকে সর্বোচ্চটা তোমাদের আসবে বলে আমরা আশাবাদী। এর বাইরেও প্রশ্ন হবে না যে আমরা বলবো না, কিন্তু হতে পারে। তবে আমরা এগুলো এমসিকিউ পড়লে ইনশাল্লাহ ভালো মোটামুটি কিছু পারবো আশা করি পরীক্ষার হলে। এবং তার আগে আমাদের কথাটা হচ্ছে, এইখানে কিন্তু এমসিকিউ নিয়ে অনেক আলোচনা হবে, ঠিক আছে কি? অনেক আলোচনা হবে এবং প্রত্যেকটা এমসিকিউ কিন্তু এক একভাবে। যেমন আমরা যদি একটা ছোটোভাবে একটা ছোটো জিনিস খেয়াল করি যে নিচের কোন সংখ্যাটি সবচেয়ে ছোট সংখ্যা, এখানে দেওয়া রইল হলো 20, 25, 7, 9। তাহলে এখানে কিন্তু সর্বনিম্ন সংখ্যাটা কত হবে? 7। কিন্তু আমরা যতটুকু জানি আমাদের কিন্তু সর্বনিম্ন সংখ্যা কত? 1, কিন্তু এখানে কিন্তু 1 না, কিন্তু দেওয়া আছে কত? 7। সেই অনুযায়ী কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে। আমরা মনে করলাম যে সর্বনিম্ন সংখ্যা আমি যতটুকু জানি 1 হবে, আর নিচে তো হবে না। সেইটা যদি তুমি মানে চিন্তা ভাবনা করে পরীক্ষার হলে দাগায় এসো উল্টাপাল্টা, তাহলে কিন্তু তুমি শেষ, বুঝতে পারছো? ভালো রেজাল্ট করতে হলে তোমাকে মাথা খাটাতে হবে এবং বুঝতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা কিন্তু প্রথমে কিন্তু শুরু করলাম আজকে।
এবং প্রত্যেকটা মডেল টেস্টে যে প্রথম হবে তার জন্য থাকবে 20 টাকা মোবাইল রিচার্জের সর্বোচ্চ সুযোগ। যদি আমরা রেসপন্স আরও ভালো পাই, আমরা ইনশাল্লাহ আরও বাড়ানোর প্ল্যান করবো। আমাদের টার্গেট আছে যে প্রথম মডেল টেস্ট এবং দ্বিতীয় মডেল টেস্ট, মানে দুটো যে আমরা মডেল টেস্ট নেবো, এই দুইটা মডেল টেস্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে প্রত্যেকজনকে আমরা 50 টাকা করে মোবাইল রিচার্জ দেওয়ার চেষ্টা করব। সেটা সম্পূর্ণ তোমাদের রেসপন্সের উপর নির্ভর করবে। আমরা সব কিছু অবশেষে আমরা সব কিছু শুরু করতেছি বাংলা ম্যারাথন ক্লাস, ঠিক আছে? আমাদের প্রথম এমসিকিউটা আমরা 50টা এমসিকিউ সলভ করবো এবং 50টা এমসিকিউ ভালোভাবে পড়বো, পাশাপাশি আমরা সাজেশন ফলো করবো এবং পাশাপাশি আমরা বই ফলো করবো, ঠিক আছে? তারপরও কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবো। প্রথম এমসিকিউটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? এখানে অপশন দেওয়া আছে বিদ্রোহী, দামাল, দুর্ভিক্ষ, পতঙ্গ। এর চারটা থেকে একটা হবে, ঠিক আছে কি? এখানে অনেকের অনেক প্রবলেম থাকতে পারে, কিন্তু এখান থেকে অ্যান্সার হবে কোনটা? দুর্ভিক্ষ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে অপু ট্রিলজি এর রচয়িতাকে। এখান কি হচ্ছে তোমাদের এগুলা প্রশ্ন কিন্তু অনেকটা তোমাদের বই আছে, অনেকটা বই নাই, কিন্তু সব মিলে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে প্রশ্ন হবে, কিছু করার নাই ভাই, চেষ্টা করতে হবে আমাদের। অপু ট্রিলজি এর রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, সেলিনা হোসেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে আমাদের উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপু ট্রিলজি। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কী নামে পরিচিত? 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কী নামে পরিচিত? বিদ্রোহী, গীতা, শোনার মতো কিছু নেই, সমর্পণ। এখান থেকে আমাদের উত্তর হবে শোনার মতো কিছু নেই। শেষের কবিতা শোনার মতো কিছু নেই নামে পরিচিত, মনে রাখতে হবে আমাদের। কবিতা কি মানে টপ, তোমাদের টপ আমরা 50 এমসিকিউ দেওয়ার ট্রাই করবো এখান থেকে। কবিতা কি? এ প্রশ্নের সঠিক সংজ্ঞা কোনটি? প্রবন্ধ, নাটকীয় রচনা, ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা, গদ্যরূপে প্রকাশিত রচনা। আমাদের হবে হলো ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা। চারটে এমসিকিউ আমরা পড়ে ফেললাম ইতিমধ্যে। নাম্বার 5, বাংলা ব্যাকরণের সমাস বলতে কি বোঝায়? বাংলা ব্যাকরণের সমাস বলতে বোঝানো হয় বাক্যের বিন্যাস, দুটি বা ততোধিক শব্দের সংযোজন, শব্দ পরিবর্তন বা শব্দের অর্থ। কোনটা হবে আমাদের উত্তর? আমাদের উত্তর হবে দুটি বা ততোধিক শব্দের সংযোজন, ঠিক আছে? কারণ সমস্যা থাকলে অবশ্যই বলবা। নাম্বার 6, অলঙ্কার কি? অলঙ্কার দ্বারা কি বোঝানো হয়? অলঙ্কার দ্বারা বোঝানো হয় শোভাবর্ধক ভাষার রূপ, শোভাবর্ধক ভাষার রূপ। অলঙ্কার কি? সোনার বাংলা গানের রচয়িতাকে? সোনার বাংলা গানের রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। খুবই মডার্ন একটা প্রশ্ন। সোনার বাংলা গানের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। অব্যয় বলতে কি বোঝায়? অব্যয় বলতে বোঝানো হয়, অব্যয় বলতে কি বোঝায়? এখানে অপশন দেওয়া আছে পরিবর্তনশীল শব্দ, পরিবর্তনহীন শব্দ, বিশেষণ ক্রিয়া। এখানে আমাদের অ্যান্সারটা হবে পরিবর্তনশীল পরিবর্তনহীন শব্দ মানে পরিবর্তন হবে না, এটা শব্দ, ঠিক আছে। আমাদের অব্যয় বলতে কি বোঝানো হয়? পরিবর্তনহীন শব্দ। নাম্বার 9, অষ্টপদী কী ধরনের পদ? অষ্টপদী হলো ছন্দবদ্ধ পদ। অষ্টপদী কী ধরনের পদ? ছন্দবদ্ধ পদ। ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? এখানে আমাদের অপশনটা একটু ভুল দেওয়া আছে। ব্যঞ্জন বর্ণ হলো আমরা যতটুকু জানি বাংলা ব্যঞ্জন বর্ণ হলো 39টি, এটা এখানে ভুল দেওয়া আছে। তৎসম শব্দের অর্থ কি? তৎসম শব্দের অর্থ হলো সংস্কৃত থেকে নেওয়া শব্দ। তৎসম শব্দের অর্থ হচ্ছে সংস্কৃত থেকে নেওয়া শব্দ। গদ্য বলতে কি বোঝায়? সরল বিন্যাসহীন ভাষায় লেখা রচনা। গদ্য বলতে কি বোঝায়? সরল বিন্যাসহীন ভাষায় লেখা রচনা। এখানে সবচেয়ে আরেকটা কথা আমি বলে দিতেছি তোমাদেরকে, আমাদের এখানে এমসিকিউ যে আছে, আমাদের এখানে এমসিকিউ দু একটা ভুল থাকতেই পারে, কারণ আমরা প্রথমবার ম্যারাথন ক্লাস দিতেছি। তারপর তোমাদের যদি কোনো সমস্যা হয়, মানে স্যার এটা হয়তো ভুল নাকি এটা সঠিক, মানে তোমাদেরও তো আবার ভুল হতে পারে, যেটা আমরা সঠিক মনে করছিলাম যেটা ভুল হতে পারে, তোমরা আমাকে জানাবো, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। নাম্বার 13, বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশ কোন ধরনের কবি? বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশ হলো আধুনিক কবি। বাংলা সাহিত্যের জীবনানন্দ দাশ আধুনিক কবি। পদ্য বলতে কী বোঝায়? পদ্য বলতে বোঝানো হয় ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা। আমি কিন্তু প্রত্যেকটা অপশন বলতেছি না, যে একটা বেশি অপশন প্রয়োজন সেগুলো আমরা বলার ট্রাই করতেছি। পদ্য বলতে বোঝানো হয় ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা। সন্ধি ব্যাকরণে কী বোঝায়? সন্ধি ব্যাকরণে বোঝানো হয় দুটি শব্দের সংযোগ। সন্ধি ব্যাকরণে বোঝানো হয় দুটি শব্দের সংযোগ। সন্ধি ব্যাকরণে বোঝানো হয় দুটি শব্দের সংযোগ। তারপরে আমরা যদি গুরুত্বপূর্ণ বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ, মানে ওগুলো বাংলা প্রথম পত্র থেকে ম্যাক্সিমামগুলো, মেঘনাদ বধ কাব্য কে রচনা করেছেন? মেঘনাদ বধ কাব্য রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদ বধ কাব্য কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত। পথের পাঁচালী উপন্যাসের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কবিতা রচনার প্রধান উপাদান কি? ভাব। কবিতা রচনার প্রধান উপাদান কি? ভাব। এখানে যেমন আমি একটা প্রশ্ন কিন্তু একটাকে বলা হয়েছে আমাদের পক্ষ থেকে যে বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি, এখানে কিন্তু অ্যান্সার বর্ণ 40টা। এটা থেকে অনেক হাসাহাসি করতে পারে, আরে ভাই এর প্রশ্ন আসবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে সেটা ভাই তোমার চেয়ে আমি ভালো জানি, ঠিক আছে কি? এখানে প্রশ্ন কঠিন হতে পারে, সহজ হতে পারে, তবে কিছু যে সবই কঠিন করবে তা না, এখানে তোমাকে অন্তত 5 নম্বর তোলার চেষ্টা করবে তারা, এইরকম দেওয়ার ট্রাই করবে। রূপক অলঙ্কারের বৈশিষ্ট্য কি? রূপক অলঙ্কারের বৈশিষ্ট্য হলো পরোক্ষ অর্থ প্রকাশ। অনুকরণ কবিতায় অর্থ কি? নকল করা। অনুকরণ কবিতার অর্থ নকল করা। অনুকরণ কবিতার অর্থ নকল করা। বন্দী কবির জীবন কার রচিত? সেলিনা হোসেন। বন্দী কবির জীবন কার রচিত? সেলিনা হোসেন। জীবনানন্দ দাশ কোন কবিতার জন্য প্রসিদ্ধ?
নদী। জীবনানন্দ দাশ কোন কবিতার জন্য প্রসিদ্ধ? জীবনানন্দ দাশ হলো নবী কবিতা লেখার কারণে সে এত প্রসিদ্ধ হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম গল্পকার কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম গল্পকার কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নবজাগরণের যুগ বাংলা সাহিত্যের কোন যুগ? নবজাগরণের যুগ বাংলা সাহিত্যের আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ, নবজাগরণ। নবজাগরণের যুগ হলো আধুনিক যুগ। মাইকেল মধুসূদন দত্ত কোন সাহিত্যের প্রীতিগত? নাটক। বা মাইকেল মধুসূদনের গল্প কিন্তু আমরা কম বেশি সবাই জানি, আর এগুলো তোমাদের জানা উচিত যারা বাংলা অ্যান্সার করবা, কারণ বাংলায় তোমাদের 25টা এমসিকিউ আসবে, এখান থেকে কিন্তু খুবই টাফই এমসিকিউ আসবে, বুঝতে পারছো? নাম্বার 26, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় গীতাঞ্জলি লিখেছেন? খুব ইম্পর্টেন্ট, ইংরেজি ভাষায়। রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় গীতাঞ্জলি লিখেছেন? ইংরেজি ভাষায়। জীবনানন্দ দাশের কবিতায় প্রধানত কোন ভাব প্রকাশ পায়? জীবনানন্দ দাশের কবিতায় প্রধানত বিষণ্ণতা প্রকাশ পায়। সুকান্ত ভট্টাচার্য কোন ধরনের কবি? সমাজ সচেতন। সুকান্ত ভট্টাচার্য কিন্তু মাত্র 21 বছর বয়সে মারা যায়, তিনি সমাজ সচেতন কবি। অব্যয় শব্দের ব্যাকরণিক অর্থ কী? পরিবর্তনহীন শব্দ, এটা কিন্তু আমাদের একটু আগে মানে ছিল একবার। সমাসবেদ কোনটি? সমাসবেদ কোনটি? দ্বিগু, তৎপুরুষ, দণ্ড, বহুব্রীহি। সমাস কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে, এগুলো না পড়ার কোনো মানে সেকেন্ড অপশন নাই। বাংলা তোমাকে অ্যান্সার করতে গেলে এগুলো পারতেই হবে। উপমা অলঙ্কারের প্রধান বৈশিষ্ট্য কি? সরাসরি তুলনা। উপমা অলঙ্কারের প্রধান বৈশিষ্ট্য সরাসরি তুলনা, পরোক্ষ অর্থ, শব্দের পুনরাবৃত্তি, অলঙ্কার। সরাসরি তুলনা হবে। সন্ধি ভঙ্গ কি? সংযোগ ভাঙ্গা। সন্ধি ভঙ্গ কি? সংযোগ ভাঙ্গা। 33 নম্বর বলা হয়েছে অলঙ্কার কি? 33 নম্বর বলা হয়েছে অলঙ্কার কি? ভাষার শোভাবর্ধন, বাক্যের বিন্যাস, শব্দের অর্থ, গদ্য। 33 নম্বর হবে ভাষার শোভাবর্ধন। অলঙ্কার কি? ভাষার শব্দ শোভাবর্ধন। রূপক কোন অলঙ্কারের উদাহরণ? চন্দ্র যখন সোনালি চকচকে বলাকা হিসেবে ব্যবহৃত হয়। রূপক হলো সোনালি চকচকে বলাকা হিসেবে ব্যবহৃত হয়। কবিতার ছন্দ বলতে কি বোঝানো হয়? কবিতার ছন্দ বলতে পদ্মের তাল। পদ্ম মানে কি? কবিতা। পদ্মের তাল ও ছন্দ দ্বারা বোঝানো হয় কবিতার ছন্দ। রবীন্দ্রসঙ্গীত কি? রবীন্দ্রনাথের গীতিকাব্য। রবীন্দ্রসঙ্গীত কি? রবীন্দ্রনাথের গীতিকাব্য। শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রশ্ন আসবে এটা বলা যাবে না, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তার মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন আমি যেটা খুঁজে বের করেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কে বাংলায় প্রথম কোথায় উল্লেখ করেন? ভাষা আন্দোলনে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানে আলোচনা কিন্তু শুরু হচ্ছে ভাষা আন্দোলন থেকে, যেটা আমাদের কোন নম্বরে দেওয়া আছে। চর্যাপদ কি? চর্যাপদ কি? প্রাচীন বাংলা পদাবলী। চর্যাপদ কি? প্রাচীন বাংলা পদাবলী। চর্যাপদ নিয়ে কিন্তু ভাই অনেক পড়াশোনা আছে, ঠিক আছে কি? সব তো আর সম্ভব না আসলে, ঠিক আছে না? অব্যয়ের কাজ কি?
বাক্যের গঠন প্রকাশ, অব্যয়ের কাজ কি? বাক্যের গঠন প্রকাশ। বাংলা ভাষায় প্রথম গ্রন্থ কোনটি? চর্যাপদ। বাংলা ভাষায় প্রথম গ্রন্থ চর্যাপদ। চর্যাপদ নিয়ে একটু পড়াশোনা করার ট্রাই করো তোমরা। বাক্য কি? আর এগুলা কিন্তু সবই ম্যাক্সিমামগুলো কিন্তু আমার সাজেশনের সব সুন্দর আকারে লেখা আছে, তাই তোমাদের যত সাজেশন যদি লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবা। 41 আমার চলে আসছে, আর মাত্র 9টা আছে, তোমরা একটু ক্লাসটা করো। বাক্য কি? শব্দের সমষ্টি যাওয়া পূর্ণ ভাব প্রকাশ করে। আমাকে বলা হলো যে তোমার নাম কি, আমি বললাম আমার নাম শিয়ান, আমার নাম যে শিয়ান, শিয়ান বললাম না, শুধু বললাম আমার নাম শিয়ান বললাম না, তাহলে কিন্তু বাক্যটা অর্থই বোঝা গেল না। তোমাকে বলছে তোমার নাম কি, হলো না, ঠিক আছে। সমাসভঙ্গ কি? সমাস ভেঙে দুটি বা ততোধিক শব্দ আলাদা করা। সমাসভঙ্গ কি? সমাস ভেঙে দুটি বা ততোধিক শব্দ আলাদা করা। কাব্য কি? কাব্য কি? ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা। ছন্দ ও তালযুক্ত সাহিত্যিক রচনা। রূপকথা কি? কাল্পনিক গল্প। রূপকথা কি? কাল্পনিক গল্প। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হলো পদ্মাবত। এখানে অপশন আছে চারটা, একটা কি দেবদাস, পদ্মাবত, মেঘনাদ বধ, গীতাঞ্জলি। এই চারটা অপশন থাকলে এখানে অ্যান্সার কি হবে? পদ্মাবত। চিত্রকাব্য কি? ছন্দবদ্ধ কাব্য। চিত্রকাব্য কি? ছন্দবদ্ধ কাব্য। 47 নম্বর প্রশ্ন বলা হয়েছে ছন্দ কি? কবিতার ছন্দ এবং তাল। ছন্দ কি? কবিতার তাল এবং কবিতার ছন্দ এবং তাল। বাংলা সাহিত্যের ভাস্কর কার নামে পরিচিত? বাংলা সাহিত্যের ভাস্কর হলো কবি কাজী, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম নামে পরিচিত। প্রেম কি ধরনের কবিতায় প্রধান বিষয়? মানে কার কবিতা এটা বেশি পাওয়া যায়? প্রেম, প্রেম নিয়ে আলোচনা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আলোচনা বেশি পাওয়া যায়, যেটা আমাদের অপশন আছে বড় কথা। সর্বশেষ প্রশ্ন, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি কে? আধুনিক বাংলা কবিতার অন্যতম প্রধান কবিকে জীবনানন্দ দাশ। এই 50টা এমসিকিউ আমার মতে, এখানে কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হতো আমি কিন্তু 50টা থেকে 25টা দিয়ে দিতাম। আমার মতে এখান থেকে তোমাদেরকে ভালো ভালো সুযোগ থাকবে, এখান থেকে তোমাদের ভালো এমসিকিউ মানে কমন পড়া, আমরা আশাবাদী, ঠিক আছে। তারপরে তোমরা তোমাদের সাজেশন পড়বা, যারা সাজেশন নিচ্ছ আর যারা নেওয়া নাই অতি দ্রুত তোমরা নেওয়া শুরু করো। এখান থেকে হলো বাংলা, আমরা আশাবাদী সাজেশন আমরা দিয়েছি মনে সম্ভবত বাংলা থেকে 300, আর কিছু হয়তো নোট দেওয়া হয়েছে। এই 300 থেকে ইনশাআল্লাহ ভালো কিছু কমন পড়বে, আমরা আশাবাদী, ঠিক আছে। আর কিছু বলার নাই। এবং নেক্সট ক্লাস তোমাদের হবে কি ইংরেজি, আগামীকাল ইনশাল্লাহ তোমাদের ম্যারাথন ক্লাস দেওয়া হবে। সবাই ভালোভাবে ক্লাসগুলো করবা। আর যে কোনো সমস্যায় তোমাদের থাকা খাওয়া থেকে শুরু করে পড়াশোনার সকল প্রকার সহযোগিতা আমি তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং এমসিকিউ নিয়ে কারো কোনো সমস্যা থাকলে, ভাই এমসিকিউটা আমার মনে হচ্ছে ভুল, এরকম থাকলে তোমরা আমাকে জানাবা, ঠিক আছে।
সর্বশেষ কথা হচ্ছে, আমার কোনো আসলে ভুল টুল থাকলে তোমরা আমাকে অবশ্যই ক্ষমা করবা। এবং আমি যে 12টা ম্যারাথন ক্লাস নিব, ইনশাল্লাহ 12টা ম্যারাথন ক্লাসে তোমাদের সবচেয়ে ভালো কিছু দেওয়ার ট্রাই করবো এবং সর্বশেষ পরামর্শ এবং চান্স পাওয়ার শর্টকাট নিয়ে তোমাদের বড় আলোচনা করবো। এটা তোমাদের লাইভে নিলে সবচেয়ে বেশি ভালো হয় নাকি ইউটিউবে এরকমভাবে দিয়ে দিলে ভালো হয়, তোমরা সবাই আমাকে জানাবো আশা করবো, ঠিক আছে? আর কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবো। সর্বশেষ বললাম, এবং সাজেশনের দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে? ইনশাল্লাহ 1500 এমসিকিউ থেকে তোমার সরাসরি 90+ এমসিকিউ সরাসরি কম পাবো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।